একদিকে শিক্ষিত ব্রিলিয়ান্ট কিছু ছেলে মেয়ে এবং তাদের ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করছে, আর অন্যদিকে আপাদ মস্তক লোভী একজন মহিলা যে কোনো রকম নিয়ম কানুন আইন কিচ্ছু মানতে চায় না, গায়ের জোরে রাষ্ট্রশক্তি তার কুক্ষিগত আছে, সেটাকে প্রয়োগ করে সবাইকে পদানত করে জোর করে ক্ষমতা টিকিয়ে রাখতে চাইছে। আজকের ঘটনায় kolkata য় রাজপথে যেগুলো হলো আর কি বন্ধুরা, তা বাংলার ইতিহাসে বাংলার ভবিষ্যতের জন্য একটা বড় শিক্ষা। কিছু শিক্ষিত সাহসী তরুণ তরুণী তাদের ন্যায্য দাবির জন্য রাস্তায় নেমেছিল আজ, আর তাদের এই আন্দোলন একটা শক্তিশালী ক্ষমতালোভী প্রশাসনকে কাঁপিয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়েছে। কিন্তু কেন আর কিভাবে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা এই ছোট্ট ভিডিওতে জানার চেষ্টা করব। আজ আমরা আলোচনা করব কিভাবে আন্দোলন বাংলার রাজনীতির মানচিত্র বদলে দিতে পারে এবং কেন এই তরুণ প্রজন্ম আজ বাংলার জন্য নতুন পথ দেখাচ্ছে, নতুন দিশা দেখাচ্ছে। বন্ধুরা, আমি সুমন্ত, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই বিশেষ প্রতিবেদনে। আজকের এই লালবাজার অভিযানের পিছনে যা ঘটেছে, কেন এই আন্দোলন এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি আমাদের সবার জন্য একটা বড় বার্তা হয়ে উঠতে পারে, সেটা নিয়ে বিশদে আলোচনা করব। পুরোটা শুনলে আপনারা বুঝতে পারবেন আজকের এই ঘটনাগুলো আসলে কি অর্থ বহন করে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের লালবাজার অভিযানে যে জুনিয়র ডাক্তাররা পথে নেমেছিলেন, তারা শুধু নিজেদের জন্য নামেননি, তারা গোটা বাংলা, গোটা সমাজের জন্য লড়েছেন। তাদের দাবি ছিল সোজা সাপটা, kolkata পুলিশের কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ করতে হবে। কিন্তু কেন? তার কারণও তারা বলেছেন। তাদের অভিযোগ ছিল আরজিকরের ঘটনা নিয়ে গোয়েল সাহেব অপরাধীদের বাঁচানোর জন্য তথ্য প্রমাণ লোপাট করেছেন। যে ঘটনায় একটা মেয়ের জীবন চলে গেছে, তার সুবিচার পাওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এই অবিচারের কারণে। এমনই সেই ঘটনার পর পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে যে ধরনের প্রশ্ন উঠে এসেছে, তার জবাব দেওয়ার পরিবর্তে প্রশাসন শুধুমাত্র নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই ডাক্তারদের যে আন্দোলন, তাকে দমন এবং পীড়ন করার চেষ্টা করেছে বারবার। তো বন্ধুরা, এটা শুধুমাত্র একটা আন্দোলন ছিল তা কিন্তু নয়, এটা একটা আইনি লড়াই ছিল, এটা একটা নৈতিকতার লড়াই ছিল। রাজ্য সরকার এবং kolkata পুলিশ প্রথম থেকে এই আন্দোলনকে থামানোর জন্য তাদের সমস্ত শক্তি ব্যবহার করেছে। তারা ভেবেছিল যে কিছুটা চাপ সৃষ্টি করলে পরেই, কিছুটা বাধা দিলে পরেই এই যে নতুন প্রজন্ম, এরা ভয় পেয়ে যাবে। কিন্তু তারা বুঝতেই পারেনি, প্রশাসন বুঝতেই পারেনি যে এই প্রজন্মের মনের ভিতরে যে আগুনটা জ্বলে গেছে, সেটা কোনো রকম কোনো ব্যারিকেড দিয়ে আটকানো সম্ভবই না। আজকে ফিয়ার্স লেনে যেভাবে বিশাল ব্যারিকেড তৈরি করা হয়েছিল, তাতে বোঝা যায় যে এই প্রশাসন কতটা আতঙ্কিত ছিল। তারা ভেবেছিল এই আন্দোলনের বা আন্দোলনকারীদেরকে আটকে রেখে তাদের দাবিকে দমিয়ে রাখা যাবে, কিন্তু বাস্তবে তারা শুধু নিজেদের দুর্বলতা, অর্থাৎ প্রশাসনের যে দুর্বলতা এবং অনৈতিকতা, সেটাকেই প্রকাশ করেছে এইসবের মধ্যে দিয়ে। কারণটা এখানে ক্লিয়ার করছি আমি। ডাক্তারবাবুরা স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে তারা শান্তিপূর্ণ আন্দোলন করবেন, তাদের দাবি জানাবেন, কিন্তু কোনোভাবেই নিজেদের অধিকার থেকে সরে দাঁড়াবেন না। তারা পুলিশের মুখোমুখি হয়ে বলেছিলেন যে আমরা আপনাদেরকে 10 মিনিট সময় দিচ্ছি, এই ব্যারিকেড সরিয়ে দেন, আমাদের যেতে দিন, না হলে আমরা এখানে বসে থাকি, আপনারা যা ইচ্ছা তাই করেন। তারা জানিয়ে দিয়েছিল যে তাদের লক্ষ্য স্পষ্ট, যে kolkata পুলিশের যে কমিশনার বিনীত গোয়েল, তাকে পদত্যাগ করা।
তারা নিজেরাই এগিয়ে গিয়ে তাদের দাবি নিয়ে আলোচনা করতেও চেয়েছিলেন, কিন্তু প্রশাসনের তরফ থেকে তাদের প্রস্তাব সম্পূর্ণভাবে নাকচ করে দেওয়া হয়। আর এখানেই শুরু হয় নাটকের মুহূর্ত, যেখানে তরুণরা দেখিয়ে দিল কিভাবে সাহস এবং দৃঢ়তায় শক্তিশালী প্রশাসনকেও চ্যালেঞ্জ করা যায়। বন্ধুরা, এখানেই আমরা দেখতে পেলাম যে আন্দোলনের প্রকৃত শক্তি কি। পুলিশ বারবার চেষ্টা করেছে শিক্ষিত তরুণদের হুমকি দিয়ে, বাধা দিয়ে দমিয়ে দিতে, কিন্তু তারা জানিয়ে দিল যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা আইন হাতে তুলছি না, আমাদের হাতে কোনো অস্ত্র নেই, আমাদের কাছে যা আছে তা হলো আমাদের যুক্তি, আমাদের ন্যায্য দাবি এবং আমাদের মেরুদণ্ড। এই কথাগুলো শুধুমাত্র তাদের সাহসের পরিচয় দেয় না বন্ধুরা, এটা দেখিয়ে দেয় যে আমাদের সমাজে শিক্ষিত এবং সৎ মানুষেরা যদি নিজেদের অধিকার নিয়ে রাস্তায় নামে, তাহলে শক্তিশালী কোনো প্রশাসনকেও কাঁপিয়ে দেওয়া যায়, কাঁপিয়ে দিতে পারে সেই সমাজটা। এই আন্দোলনের সময় আমরা দেখেছি ছাত্রছাত্রীরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে বসে প্রতিবাদ করেছে। তাদের হাতে যেটা ছিল সেটা ছিল ফুল, তাদের মুখে কিছু ছিল প্রতিবাদের গান। আর এটাই হচ্ছে প্রকৃত আন্দোলনের শক্তি। একদিকে প্রশাসনের সমস্ত বাধা, অন্যদিকে তরুণদের যে দৃঢ় সংকল্প, এই দুটো মিলে আজকের দিনটা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বন্ধুরা। আমরা দেখেছি কিভাবে একদল তরুণ যারা সমাজের জন্য, ন্যায়ের জন্য লড়াই করেছে, তারা কিভাবে নিজেদের আদর্শ নিয়ে এগিয়ে গেছে। এরা গান্ধীর মতো অহিংসায় বিশ্বাসী। অহিংস আন্দোলন একটা শক্তিশালী ক্ষমতালোভী প্রশাসনকে কতটা অসহায় অবস্থায় ফেলে দিয়েছে, এই আন্দোলনটা দেখলে পরে যে কেউ সেটা বুঝতে পারে। এই আন্দোলন শুধুমাত্র এই তরুণদের আন্দোলন নয়, এটা সম্পূর্ণ বাংলার প্রতিটা মানুষের আন্দোলন, যারা সত্যের জন্য লড়াই করতে চায়। আজকের দিনটা আমাদের দেখিয়েছে কিভাবে শিক্ষিত সচেতন নাগরিকেরা নিজেদের অধিকার আদায় করতে পারে। আমরা সবাই জানি একটা শক্তিশালী প্রশাসন তখনই দুর্বল হয়ে পড়ে যখন জনগণ তাদের ন্যায্য অধিকার নিয়ে রাস্তায় নামে। এই আন্দোলন সেই কথাটিকে আবার প্রমাণ করেছে। mamata banerjee আমাদের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন যে এতদিন ধরে ক্ষমতার মোহে অন্ধ হয়েছিল, তারা আজ বুঝেছে সত্যকে দমন করা এতটা সহজ নয়। আজকের দিনটা আমাদের জন্য একটা কঠিন শিক্ষা। তারা কিভাবে নিজেদের দুর্বলতা প্রকাশ করেছে সেটা বাংলার মানুষ নতুন করে দেখেছে, তাদের মনে সাহস জুগিয়েছে এটা। এই যে আন্দোলন, এটা শুধুমাত্র বিনীত গোয়েলের পদত্যাগের দাবি ছিল না, এটা বাংলার মানুষের অধিকার ফিরে পাওয়ার লড়াই ছিল। এই আন্দোলন আমাদের সবার জন্য একটা বড় শিক্ষা। এটা দেখিয়েছে কিভাবে সাহস এবং সততা এবং দৃঢ়তা দিয়ে একটা প্রজন্ম নিজেদের অধিকার আদায় করতে পারে। আমরা সবাই জানি বাংলার ভবিষ্যৎ এই তরুণদের হাতে নিরাপদ। তারা যে নতুন দিশা দেখাচ্ছে তা আমাদের সকলের জন্য অনুসরণীয়। আমাদের ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলোর পাশে দাঁড়াতেই হবে বন্ধুরা, কারণ তারা শুধু নিজেদের জন্য লড়াই করছে তা নয়, আমাদের পুরো সমাজের জন্য লড়াই করছে। আপনাদের মতামত আমাদের জানাতে কমেন্ট বক্সে লিখে এই ভিডিওটা কমেন্ট করে জানান যে আপনাদের এই আন্দোলন সম্বন্ধে কে কি ভাবছেন। যদি এই প্রতিবেদন ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার অবশ্যই করুন। আমাদের সঙ্গে জুড়ে থাকুন, কারণ আমরা খুব শীঘ্রই ফিরে আসবো আবার নতুন এবং গুরুত্বপূর্ণ অন্য প্রতিবেদন নিয়ে। ভালো থাকবেন, সাথে থাকুন এবং সর্বদা সত্যের সঙ্গে থাকুন। নমস্কার।